নমস্কার বন্ধুরা, আমি অভিষেক। আজ নিয়ে চলে এলাম নতুন একটি লফট ভিজিট ভিডিও নিয়ে। অনেকদিন পরে, যেহেতু আপনারা অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করেন দাদা লফট ভিজিট করুন, তো আপনাদের জন্য বর্তমানে আজকে একটা লফটে এসেছি। সকাল সকাল প্রায় আমাদের বাড়ির কাছাকাছি রয়েছে এই পায়রার লফটটা। এই জায়গাটা কোথায় এবং কার পায়রার লফট, এটা কি কি পায়রা আছে ভিডিওর মাধ্যমে পুরোপুরি বিস্তারিত দেখলে আপনারা জিনিসটা জানতে পারবেন। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ শুধুমাত্র আপনাদের জন্য, তাই বলছি ভিডিওটা স্কিপ না করে দেখবেন, তাহলে সমস্ত বিষয়টা জানতে পারবেন। ভিডিওর মাধ্যমে যে সমস্ত পায়রাগুলো দেখাবো সেল পারপাস, মানে সেল করে দেওয়া হবে। যদি কারো লাগে ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন এবং ভিডিওটা দেখার সাথে সাথে একটা লাইক করে উৎসাহ দেবেন, যাতে এরকম ভিডিও আপনাদের কাছে আনতে থাকতে পারি। লফট ভিজিট ভিডিও হোক বা হাটের ভিডিও হোক বা অন্যান্য ব্লগ ভিডিও হোক। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি কিছু পায়রা সেল পারপাস ভিডিও নিয়ে শুরু করা যাক। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন পায়রার লফট রয়েছে, এইখান থেকেই কিন্তু নর্মাদি সেকশন রয়েছে এইখানে, ঠিক আছে। পুরোপুরি আলাদা একদম স্ট্রাকচার করা, যেগুলো প্রফেশনাল যারা পায়রা প্রেমী হয় তারা যেরকমভাবে পায়রা পোষেন বা পায়রার ম্যাচ খেলেন বা পায়রা উড়ান, তো সেরকমই একটা স্ট্রাকচার রয়েছে। পায়রার ঘরটা একদম নিট অ্যান্ড ক্লিন আপনারা দেখতে পাচ্ছেন। পিছনে রয়েছে বিডার সেকশন, আর আমি যেটা যে জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে নর্মাদির সেকশন আলাদা আলাদা। তো এখানে দাদা আছেন। দাদা কেমন আছো?
ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছো? আমি ভালো আছি। দাদা তোমার নাম বলো।
আমার নাম রহমান মণ্ডল।
আচ্ছা, আজকে তো মোটামুটি সেল পারপাস পায়রা দেখাবে, তো একটু ভিডিওর মাধ্যমে সবার প্রথমে বললো কি পায়রা আছে।
আমার কাছে সবই ম্যাড্রাস পায়রা আছে, কালাঙ্কা আছে, Star কালাঙ্কা যেগুলো বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যে পায়রা চিনবে সে তাকে বলা লাগবে না, সে আপনা আপনিই সে দেখে নেবে, বুঝে নেবে। আর আমার বাড়ি আসতে হবে, বাড়ি আসলে সব থেকে ভালো হয়।
আচ্ছা, ওকে। জায়গাটা
কি আমার বাড়ি কি আছে না আছে, কি কালেকশান আছে, সেগুলো সে নিজের চোখে দেখে যাবে।
হ্যাঁ হ্যাঁ, হয়তো ভিডিওতে তো সব পায়রা দেখানো সম্ভব না, বাড়িতে অনেক পায়রা আছে, হয়তো ভিডিওর মাধ্যমে হয়তো দেখে আসলো কিন্তু অন্য পায়রাও পছন্দ হয়ে যেতে পারে।
একদম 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 প্রায় একশোর কাছে। না, অন্য পায়রা পছন্দ হলে সেটা আমার পছন্দ, মেন বিডার পায়রা আমি বিক্রি করবো না, সেল করবো না, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, হুম,
এবার কিছু পাট্টা আছে, আমি অলরেডি পায়রাগুলো উড়াচ্ছিলাম, এবার শীতে ম্যাচ খেলবো বলে রেডিও করেছিলাম পায়রা, সাড়ে পাঁচ ঘন্টা প্লাস উড়ছিল, যদিও এবার প্রচুর বৃষ্টি।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এবার আমি ছেড়ে চলে গেছি, এবার বাড়িতে মা থাকে, পায়রা দেখি আকাশে উড়ছিল, এবার আমি ব্যাস অসুবিধা নেই, হঠাৎ বৃষ্টি আসাতে পায়রা সব কুরুশে চলে আসে।
হুম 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 হুম,
কুরুশ আসার পরে এবার আট পর কোনোটা নয় পর আসলে বুঝতে পারবে, দশ পর এরকমই রানিং রয়েছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
সে উড়ার ভিডিও আমার কাছে আছে, সে চাইলে আমি দেখিয়ে দিতে পারি।
হুম, ওকে। জায়গাটার লোকেশন বলো।
লোকেশান মেদিয়াহাট, বনগাঁ গোপালনগর মেদিয়াহাট।
মেদিয়াহাট, বনগাঁ গোপালনগর মেদিয়াহাট। মনে করো যে কেউ যদি শিয়ালদা থেকে আসতে চায়, চাকদা,
হ্যাঁ হ্যাঁ, চাকদা থেকেও আসতে পারে, রানাঘাট হয়েও আসতে পারে, আবার বনগাঁ লোকালে হয়ে আসতে পারে, সব দিক থেকে সুবিধা আছে।
আচ্ছা বনগাঁ থেকেও আসতে পারে, মানে সব দিক থেকে সুযোগ সুবিধা আছে।
ওখান থেকে বাস অটো ওখান থেকে বেশি দূর হয় না, গোপালনগর কাছাকাছি।
আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা। আর যদি মনে করো কেউ যদি ডেলিভারি চায়, ডেলিভারি কি পসিবল?
ডেলিভারি পসিবল, সেটা আলোচনা করে অপেক্ষা।
আলোচনা সাপেক্ষে কথাবার্তা বলে নেওয়া যাবে।
হ্যাঁ, দেখবো যদি এখানে কেউ যদি সেরকম পাই আমি তাকে দিয়ে যদি করানো যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে। তো বন্ধুরা এখন আপনাদের সাথে পায়রা শখ করাবো, দাদার কিছু পায়রা আপনাদের দেখাবো যেগুলো সেল পারপাস রয়েছে, আপনাদের এক করে এবার ভিডিওর মাধ্যমে দেখাতে থাকি, ঠিক আছে? এখানে পুরোপুরি আড্ডা ঘর রয়েছে। হ্যাঁ, ভেতরের দিকটা দেখুন, পুরোপুরি আড্ডা ঘর, দেখে নিন। আগে আপনাদের দেখালাম কিছু নর পায়রা, এখন আপনাদের দেখাতে চলেছি কিছু মাদি পায়রা। আইস কোয়ালিটি আপনারা শখ করুন, গোল্ডেন আইস,
হ্যাঁ, গোল্ডেনের কালো দানার মধ্যে এটা ডানার প্রচুর ভাইব্রেশন আছে।
কালো দানার মধ্যে গোল্ডেন আইস। আচ্ছা,
শুধু পায়রাটার গা উঠেছে বলে আমি পায়রাটা সরিয়ে দিচ্ছি।
হুম, এই যে বাঁদিকের ডানা মাদা পায়রা, এই ডান দিকের ডানা, ঠিক আছে। আর পাঞ্জাটা দেখুন, পায়রা কিন্তু প্রত্যেকটা পায়রার পায়ের ট্যাগ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, নখ সাদা। এই যে স্ট্যান্ডিংটা শখ করুন বন্ধুরা, যে পায়রাটা শখ করালাম তার সেই পায়রাটা স্ট্যান্ডিং দেখুন, ডানায় কীরকম চরম লেভেলের ভাইব্রেশন, মারাত্মক ভাইব্রেশন।
এটা ওই কালদোমা কালাঙ্কারি ঘরেরই বাচ্চা,
এগুলো সব মাদা।
সব মাদা, যেগুলো দেখাচ্ছে এখন সবই মাদা।
আচ্ছা আচ্ছা, কালদমা কালাঙ্কা ঘরেরই বাচ্চা রয়েছে দাদার ঘরের পায়রা। ডান দিকের ডানা, বাঁ দিকের ডানা, শুষ্ক জামুনি পাঞ্জা। এখন দেখতে দেখছেন বন্ধুরা একটা মাদা পায়রা রয়েছে, আপনাদের শখ করাচ্ছি। আইস কোয়ালিটি দেখুন ভালো করে, ঠিক আছে। এই যে ডান দিকের ডানা, হুম
এই যে এটাও দশক কমপ্লিট হচ্ছে। এই সমস্ত পায়রা সবাই ওড়ানো আছে। ছোট্ট এক বিঘেত মাদি এটা,
হুম হুম এক বিগতের পায়রা ম্যাড্রাস, ঠিক আছে। দু হাজার তেইশ সব রেডি করা, হ্যাঁ এক বিগতের পায়রা, একদম ছোট সাইজ।
সব এক বিঘেত, একদম এক বিঘেত, এক বিঘে। আমার বাড়ির ওটা।
বন্ধুরা এখানে একটা পায়রা দেখাচ্ছি, মাদা পায়রা।
অরেঞ্জের মধ্যে দেখেছো ভিতরে কতটা দানা,
হুম হুম এই যে আইস কোয়ালিটি যতটা পাচ্ছি আমি বেটার এক্সপিরিয়েন্স দেওয়ার চেষ্টা করছি, আপনারা দেখবেন মনোযোগ সহকারে। পায়রা সলিড আছে, আপনারা চাইলে পায়রা নিয়ে বাড়িতে সেট করে ওড়াতে পারবেন। বিশাল প্রেশার ডানা,
সব এটাও দশক।
হ্যাঁ বাঁদিকের ডানা।
একদম কাঁচির মতন পাঞ্জা দেখুন, ওয়াও। না, আগের যে মাদিটা দেখলেন পুরোপুরি বলতে গেলে সেম কোয়ালিটির মধ্যে, আপনারা শখ করুন।
এদের বাবা মা দেখতে চাইলেও দেখানো যাবে, আমার বাড়িরই সব ঘরেরই আছে,
আচ্ছা আচ্ছা,
সব হাই কোয়ালিটির পায়রা। ডানা ধরবে যে সে বলে দেবে এর মধ্যে কি আছে না আছে।
হুম,
খুবই প্রেশার এদের ডানায়। এই যাও দশক কমপ্লিট হচ্ছে।
আচ্ছা,
সব ছোট এক বিঘে সাইজের পায়রা, কিন্তু এদের উড়ান ক্ষমতা খুবই ভালো।
হুম হুম, আচ্ছা, হাইয়েস্ট কিরকম ফ্লাই করেছে?
হায়েস্ট অ্যাকচুয়ালি আমার তো সময় হয় না যদিও সেইভাবে, তো আমি যেদিন বাড়িতে থাকি সেদিন মোটামুটি আমি সাড়ে সাত ঘন্টা প্লাস আমি উড়া পেয়েছি।
হুম হুম হুম,
কারণ আমার তো সেভাবে ট্রেনিং, তারপরে ওর পিছনে খাবার দাবারের ফুডটাও চার্ট সেভাবে আলাদা করতে হয়।
সাড়ে সাত ঘন্টা। হুম হুম হুম,
পাঞ্জা যেমন হবে কালার, তো নখেরও কালার সেম হবে এখানে, ঠোঁট নখ সাদা সবই হবে।
ওকে, হুম, ও, এটা সবুজ গ্রিন আইস, তাই?
এও এক বিঘের পায়রা। এটা গ্রিন কালো দানার মধ্যে দেখো, চোখের আইসটা দেখো, ভিতরের দানাগুলো দেখো শুধু।
উফ, অসাধারণ অসাধারণ, দারুণ।
এই পায়রাটাও আমার মেয়েদের বাজার থেকে ছেড়ে দেওয়া আছে বাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এদের আপনার নজর ক্ষমতা খুবই ভালো, পায়রা একটা পায়রাও ঝাড় খাবে না এদের বাচ্চা।
তীরকাঠি,
হ্যাঁ,
বাহ। ম্যাড্রাস পায়রা সম্বন্ধে যারা আপনারা বিশেষজ্ঞ তারা তো দাদার পায়রা আপনারা দেখে বুঝতে পারছেন।
এইসব পান সব তোমার বন্ধদমের পায়রা আছে, ম্যাক্সিমাম সব বন্ধদমের পায়রা আছে।
ওকে,
এটারও পায়ে ট্যাগ আছে,
হুম হুম, ওকে, ঠিক আছে,
একটা সবুজ গ্রিন আছে এর মধ্যে।
দারুণ দারুণ। সবুজ পায়রা গ্রিন আইজের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটাও মাদা পায়রা নাকি?
হ্যাঁ, এটা এগুলো যা দেখাবো সবই এখন মাদা,
সব মাদা, সব মাদা। দেখুন ডানা।
প্রত্যেকটা পায়রা ডানায় ভাইব্রেশন পাবে।
হুম হুম, ওকে,
এই দেখেন অটোমেটিক কেঁপে চলছে।
হুম, ওই যে পায়রার পাঞ্জা, ঠিক আছে, ঠিক আছে, হাইস কোয়ালিটি। এটা একটা মাদা পায়রা দেখাচ্ছি আপনাদের কাছে, ঠিক আছে।
দমগুলো কালো হবে।
হুম। তো বন্ধুরা মাদা পায়রাগুলো আপনাদের শখ করালাম। এর আগের পার্টটা দেখেছেন আপনার, ওখানে সমস্ত নর পায়রা ছিল, এখানে কিন্তু মাদা পায়রা রয়েছে, ঠিক আছে। আপনারা দেখুন পায়রা স্ট্যান্ডিংগুলো একবার শখ করুন। সব কিন্তু বাড়ির বাচ্চা পায়রা দাদার, ঠিক আছে, আপনারা দেখে নিন।
চারটা মতন আর কি ম্যাচুরিটি পায়রা, বাকি সবই পাট্টা পায়রা।
আচ্ছা, পাটটা পায়রা রয়েছে, আপনাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি।
বাচ্চা না অবশ্য, পাট্টা তো আমারও ভালো আছে। আমাদের ডাম্বেল দরকার আছে আমার কাছে।
বন্ধুরা যে পায়রাগুলো শখ করালাম এখন এক এক করে তো ভিডিওতে দেখিয়ে দিয়েছি। তো এখন দাদা পায়রাগুলো ঘরে ঢোকাচ্ছেন, ঘরের লফটের পজিশনটা আপনারা দেখে নিন, খুব সুন্দর।
চল চল
আচ্ছা, এই ধরো এই স্ট্রাকচারে তোমার ইয়েলো কালার করে কিসের জন্য?
ইয়েলো কালার করে কিসের জন্য? সবাই কম বেশি করে, ভালো লাগে। আর এই পায়রার মেন হচ্ছে গিয়ে যখন লাইটটা ফোকাসটা উপর থেকে সন্ধ্যাবেলা যে আমরা ম্যাচ খেলার জন্য যে পায়রাটা উড়ানো হয়, এই হলুদ কালার ইয়েলো কালারটা হাইলাইটটা বেশি করে, ওই কারণেই ইয়েলো কালারটা সবাই সবাই করে।
হুম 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 হাইলাইট করে, হ্যাঁ একদম একদম একদম। মোটামুটি ধরে নিন আঠেরো পিস ম্যাড্রাস পায়রা সেলের জন্য আছে। যদি একসাথে কেউ নিতে চান অবশ্যই আপনারা নিতে পারবেন, কোনো প্রবলেম নেই। আর কেউ যদি মনে করেন যে বাছাই করে নিতে চান কোনো নর্মাদি জোড়া করে, সেটাও কিন্তু পসিবল আছে। বন্ধুরা যেহেতু আজকে শর্ট টাইম, হাতে একটু টাইমটা কম আছে, তো সেই কারণে আজকে কিছু পাঠা পায়রা আপনাদের কাছে শখ করে দিলাম। অন্যদিন আসবো আবার দাদার বাড়িতে, তখন আমি আপনাদের কাছে দাদার শখের পায়রাগুলো শখ করাবো, ঠিক আছে, মনে করে রাখবেন। এবং ভিডিওতে লোকেশন, ফোন নাম্বার দেওয়া থাকবে, ফুল ডিটেলটা দেওয়া রয়েছে। যদি কারো পছন্দ হয়, আশা করছি বোঝাতে পেরেছি ক্লিয়ার কাটভাবে। যদি কারো পছন্দ হয় অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা কল করে নিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা আপনারা দাদার পায়রার লফটটা দেখলেন, ঠিক আছে, আপনাদের কেমন লাগলো? লফটের পজিশনটাও দেখুন, একদম খোলামেলা আকাশ।
ব্যাপার দেখিয়ে দাও।
হুম, এই যে বোম সিস্টেম করা রয়েছে আমার মাথার উপরেই, ঠিক আছে। খাঁচার খুব সুন্দর একদম প্রফেশনাল সিস্টেম রয়েছে।
লাইট লাইটগুলো খোলা আছে, যদিও পায়রা এখন উড়াচ্ছি না।
আচ্ছা আচ্ছা, প্রতিবারই মোটামুটি কম বেশি ম্যাচ খেলো?
ম্যাচ এখনও স্টার্টিং করিনি, এবারই শীতে করবো ভেবেছিলাম, কিন্তু হলো না।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
সব পায়রা কুরুশে চলে আসাতে ওই পায়রাগুলোই সরিয়ে দিচ্ছি।
এবার নেক্সট টাইম গরমে খেলার জন্য প্রস্তুতি নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, পিছনে এক ভাইও আছে এখানে দেখতে পাচ্ছেন। ভাই তোমার বাড়ি কোথায়?
মাঝের গ্রাম।
মাঝের গ্রাম, হ্যাঁ লোকালের মধ্যেই রয়েছে।
এই আসলাম দাদার বাড়িতে দেখতে।
তো আমাদের বাড়ি থেকে দাদা তোমার বাড়ির ডিস্টেন্স তো বেশি দূর না, একদম মনে করো ওই এক দেড় কিলোমিটারের মধ্যেই হবে, ওরকমই হবে, অসুবিধা নেই, চেনা পরিচিত চেনা মুখ, অসুবিধা হবে না আপনাদের কাছে।
না না না, ওরকমই হবে।
আমাদের হুম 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 তো দুই নম্বরই স্ক্যাম হওয়ার তো কোনো ব্যাপারই নেই।
সবাই কম বেশি চেনে, যারা ভিডিও দেখে কম বেশি আমাকে দেখলেই চিনতে পারবে।
আপনারা যদি মনে করেন যে বাড়িতে এসে দেখে নিয়ে যেতে চান, দেখেও নিয়ে যেতে পারবেন কি?
না, বাড়িতে আসায় আমি আমি তো সবাইকে বলছি বাড়িতে আসার জন্য, বাড়িতে এসে নিয়ে গেলে সব থেকে ভালো হয়।
আচ্ছা আচ্ছা, একটা নির্দিষ্ট টাইমে।
যে কী আছে নির্দিষ্ট টাইমে।
আচ্ছা,
আসবেন, দেখে নিয়ে যাবেন, খুবই ভালো ভালো পায়রা আছে দাদার বাড়িতে, দেখে গেলাম তো, আমিও পায়রা পুষি।
শুক্রবারটা আমি বাড়িতে থাকি, বাকি দিনগুলো আমি আমার দোকান আছে।
হুম
আর ফোন করবেন সবাই, যদি কারোর প্রয়োজন হয় ফোন করে নেবেন।
হুম হুম কথাবার্তা বলে ইনফরমেশান দিয়ে তারপরে আসতে পারবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম। আমার মোবাইল নাম্বারটা বলছি, nine seven three two seven nine four six seven two.
হুম Any time phone করলে পাওয়া যাবে?
Any time, any time.
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো পায়রার ভিডিওটা অবশ্যই জানাবেন কমেন্ট করে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই নিয়ে এসো পায়রা প্রেমীদের সাথে শেয়ার করবেন, এবং নতুন যারা চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন, কেননা এরকম ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে খুব সুন্দর সুন্দর পায়রার উড়াই পায়রা বা সেল পারপাস ভিডিও কিন্তু আপনার কাছে শখ করানো হয় বা সেল করে দেওয়া হয়।
এরপরে যে একদিন আসবে সেদিন আমি শখের ভিডিও দেখিয়ে দেবো আমার বাড়ির ঘরে কী কী পায়রা আছে।
ওকে ওকে, আবার আসবো দাদার পায়রার লফটে, তখন দাদার কিছু শখের পায়রাগুলো আপনার কাছে ভিডিওর মাধ্যমে শখ করাবো। এই বলে ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।